এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। বিখ্যাত এই কবিতার লাইন, বিখ্যাত এই কবিতার লাইনগুলো অনেকেই জানেন আপনারা। এখন আমি শিশু বলছি না, সারজিস, মাহফুজ, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ, তারা শিশু না। তবে আমরাই কি ব্যর্থ? আমরা আসলে ব্যর্থ, আমাদের জেনারেশন, আগের জেনারেশন ব্যর্থ। বাংলাদেশকে আমরা দাঁড় করাতে পারিনি। তার জন্যেই অনেক সময় স্বাধীনতা বিরোধীরা সুযোগ নেয়, অনেক সময় দুষ্কৃতিকারীরা সুযোগ নেয়, কখনো জঙ্গি, কখনো উগ্র ধর্মীয়বাদ, সেগুলো সুযোগ নেয়। এবং শুধু আমাদের দেশে কেন, পার্শ্ববর্তী দেশ ভারতে একটা উদাহরণ দিব আজকে, আপনারা অবাক হবেন ভারতের একটা ধর্মভিত্তিক সংগঠনের দাবি শুনে। পত্রপত্রিকার রিপোর্ট এসেছে, আমাদের বানানো না, পত্রপত্রিকার রিপোর্ট থেকে আপনার। আচ্ছা, আগে এটি বলে নিই, তারপর আমি যাচ্ছি। আমি যাদেরকে শিশু বলছি, হ্যাঁ, রাজনৈতিক অঙ্গনে তারা শিশুই হয়তো। তো দিল্লিতে একখানা ঘটনা ঘটেছে। দিল্লি প্রেস ক্লাবে একটা প্রেস কনফারেন্স হয়েছে। সংগঠন নাম বোধহয় রাষ্ট্রবাদী সনাতন হিন্দু সংগঠন, বা হ্যাঁ, রাষ্ট্রবাদী সনাতন হিন্দু সংগঠন, এরকম একটা সংগঠন। কি কি দাবি করেছে আপনাদেরকে বলি। দাবি হলো যে সরাসরি বাংলাদেশে ভারতীয় সেনা মোতায়েন চেয়েছে এবং তাদের দাবি হলো যে বাংলাদেশে এমন পর্যায়ে গিয়েছে সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার, নির্যাতন, ধর্ষণ সহ, যে কারণে বাংলাদেশে ভারতের সেনা মোতায়েন খুব জরুরি বলে তারা মনে করছেন এবং এটা সংবাদ সম্মেলন বলেছে। এবং এটার জন্যে সেই পশ্চিম থেকেও তাদের বিশেষজ্ঞ এক্সপার্ট এসেছেন। তারা বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ মানবাধিকার সংগঠনগুলো কথা বলছে না, বিবিসি, সিএনএন তারা চুপ করে আছে, তাদের কাছে প্রচুর ডকুমেন্ট আছে যেগুলো সোশ্যাল মিডিয়াও প্রকাশের যোগ্য না। যুক্তি দেখাচ্ছে যে মালদ্বীপে মামুন আল আব্দুল গায়ুমকে রক্ষার জন্য বিরোধীদের হাত থেকে ভারত তাদের সেনা পাঠিয়েছিল, শ্রীলঙ্কায় ইন্টারফেয়ার করেছিল, বাংলাদেশে ৭১-এ তারা ভূমিকা রেখেছে, তাহলে why not এখন? এবং বাংলাদেশে হিন্দুদেরকে ভারতের সরাসরি নাগরিকত্ব দেওয়ার এই যে পরিস্থিতি, এটা এই উপমহাদেশে ব্যর্থতার নজির ছাড়া আর কিছু নয়। যখন একটা রাষ্ট্র ব্যর্থ হয় তখন, বা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা ব্যর্থ হয় তখন এই ধরনের উগ্রবাদী সংগঠন বলি বা ধর্মভিত্তিক সংগঠন বলি, তারা নানাবিধ কথা বলে। ৭১ থেকে আজকে ৫৩ বছর, বাস্তবতা অনেক পার্থক্য আছে কি আছে না? অবশ্যই আছে। যাই হোক, মূল প্রসঙ্গ সেটা না। মূল প্রসঙ্গ হলো সারজিস আলম। তিনি, আমরা ৫ আগস্টের পরে আমরা জেনেছি যে তিনি ওই যে কোটা সংস্কার আন্দোলন পরবর্তী শেখ হাসিনার বিদায়ী আন্দোলন, গণ অভ্যুত্থান বিপ্লব বলবো কি আমরা জানি না, আপনারা কিভাবে নেন, তবে একটা কিছু তো হয়েছে। তার অন্যতম একজন নেতা, যিনি ৫ আগস্ট পর্যন্ত নিজেকে নেতা দাবি করেননি, তিনি এখন নেতা হতে চলেছেন। তিনি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দিয়ে যেই ছাত্র আন্দোলন হয়ে যে একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে জাতীয় নাগরিক ঐক্য, সেটার তিনি মুখ্য সমন্বয়ক হয়েছেন পরে গিয়ে, এবং এখন সেটি রাজনৈতিক দলে পরিণত হচ্ছে। দেখেন, রাজনৈতিক দল হচ্ছে, মাদার সংগঠন হচ্ছে আপনার জাতীয় নাগরিক ঐক্য, সেটি এসছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে। যেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সদ্য বিদায়ী সভাপতি নিজেই আমার দেশের প্রথম প্রকাশনা এবার যখন প্রকাশ হলো, সেখানে লিখেছেন যে কিভাবে ইসলামী ছাত্র শিবির ওই আন্দোলনটায় ভূমিকা রেখেছিল। ইসলামী ছাত্র শিবিরের সম্মেলন ছিল, নতুন সভাপতি হয়েছেন, সেই সম্মেলনে সারজিস আলম বক্তৃতা দিয়েছেন। আমি এতে খারাপভাবে কিছু নিচ্ছি না, হতেই পারে বাংলাদেশে এই সংস্কৃতি হওয়াই উচিত ছিল যে আওয়ামী লীগের সম্মেলন হলে বিএনপি দাওয়াত পায় যায় না বিভিন্ন উসিলায়, বিএনপির সম্মেলন হলে আওয়ামী লীগ দাওয়াত পায় যায় না, জামাত ইসলামী তো আওয়ামী লীগ দাওয়াত দেয় না। বিএনপির সঙ্গে অনেকদিন বোঝাপড়া উঠা বসা ছিল, বিএনপি সম্মেলনে জামাত যেত, জামাতের এবারের সম্মেলনে বিএনপি যায়নি, কারণ এবার বিএনপি আর জামাতের সম্পর্ক বাহাসের দিকে গেছে মৌখিকভাবে। মুদ্রা কথা হচ্ছে, সারজিস আলমরা তারা যে জামাত ইসলামী বা শিবির ব্যাক বা তাদের সাথে একটা মোক্ষম সম্পর্ক রয়েছে, তাদের আন্দোলন যে নিয়ন্ত্রিত হয়েছে, এটা তারা দীর্ঘদিন বলেন নাই। আমাদের প্রশ্নটা হচ্ছে এই জায়গায় নতুন নেতৃত্ব আসবে, ওই যে প্রথমে কবিতার লাইনগুলো বললাম, আমরা স্বাগত জানাই, তারা পজিটিভ কিছু করবেন এই দেশের জন্যে, তারুণ্য ভিত্তিক নতুন রাজনীতি হবে, ক্লিন রাজনীতি হবে। তবে উনি কাউকে দিয়ে প্রভাবিত কিনা এমন যদি প্রশ্ন ওঠে তাহলে এটা দুঃখজনক। দেখেন, সারজিস আলম অনেক ভিডিও ছড়িয়েছে, আপনারা দেখবেন তিনি শেখ হাসিনার অনেক প্রশংসা করে তিনি বক্তৃতা দিচ্ছেন এবং একটি ভিডিও সোশ্যাল মিডিয়া আপনারা নিশ্চয়ই দেখেছেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে শেখ হাসিনা বিরোধী ভূমিকা শক্তিশালী এবং সাহসী ভূমিকা পালন করেছেন, এটা বলতে কোনো দ্বিধা নেই। আবার তিনি জামাত ইসলামের প্রোগ্রামেও গিয়েছেন অন্তত কিছু দিক থেকে, এবং তিনি সেখানে গিয়ে বলেছেন যে ৫ আগস্টের যে গণ অভ্যুত্থান, সেখানে জামাত সহযোদ্ধা হিসেবে অনেক ইসলামী ছাত্র শিবির সহযোদ্ধা হিসেবে খুব শক্তিশালী ভূমিকা রেখেছে। তিনি বলেছেন যে আওয়ামী লীগ যাদেরকে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী মনে করে তাদেরকে ধরে ধরে ঘায়েল করার চেষ্টা করেছে বিভিন্নভাবে, সেক্ষেত্রেও তিনি ইসলামী ছাত্র শিবিরের উদাহরণ দিয়েছেন। ওকে, এই সম্প্রীতির রাজনীতি হওয়া উচিত ছিল। তবে আমার সাথে যদি ধরেন কারো একটা গভীর সম্পর্ক থাকে, এই গভীর সম্পর্ক লুকায়িত থাকলে, যদি এটা লোক মানে গোপন রাখি, আমি গোপন রেখে আমি যদি ভিন্ন পরিচয়ে পাবলিক ফাংশন চালিয়ে যাই, একটা পর্যায়ে যদি জানা যায় আমি উনার, আমি তেনার, তাহলে এখানে অনেক প্রশ্ন জাগে যে এই কাজগুলো কার জন্য করা হয়েছিল। আমি সেই জায়গাটাই প্রশ্ন তুলছি। সারজিস আলম ড্যাম স্মার্ট, ইয়াং এবং বেশ কিছু ভালো সিদ্ধান্ত নিয়েছে। তবে অনেক ক্ষেত্রেই ইয়াং, তাদের মধ্যে একটু ভুল ত্রুটি যেগুলো হয়েছে সেগুলো সংশোধনেরও তারা চেষ্টা করছে, স্বীকার করে, পজিটিভ। ইভেন দো আমি নতুন যে রাজনৈতিক দল আসছে সেই রাজনৈতিক দল তার মাদার সংগঠন যদি আপনার বা তার সূতিকাগার যদি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়, নো প্রবলেম। কিন্তু তিনি যদি এমন কিছু হয়ে থাকে যে অন্য আর কেউ XYZ, Jamaat, BNP, Awami League, x যে কেউ বা বর্তমান গভর্নমেন্ট, যে কারণে কিংস পার্টি তাদেরকে বলছে বিএনপি, এরকম হয়, তারপর তিনি যে অ্যাক্টিভিটিগুলো করবেন, একসময় যদি এটা সামনে চলে আসে তখন মানুষের মনে নানান দ্বিধা তৈরি হবে কিনা। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে জামাত শিবিরের প্রোগ্রামে সারজিস আলম গিয়েছেন, তাতে কোনো আপত্তির জায়গা নেই, কিন্তু হচ্ছে যে তিনি 5 আগস্ট পর্যন্ত তার ভূমিকা কি ছিল, তিনি কি পরিচয়ে পরিচিত ছিলেন এবং সেই সময় যে ডেলিভারিগুলো দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, সাধারণ ছাত্রছাত্রীদের বলেছেন, তখন পর্যন্ত তার আসল রাজনৈতিক আদর্শিক যে জায়গা সেটা কোন জায়গায় ছিল। তারপর এখন এসে তিনি নেতৃত্বের দিকে যাচ্ছেন। এই যে জাতীয় নাগরিক ঐক্য, তারা যেই নতুন দল করবে, এখনও নাম চূড়ান্ত হয়নি, দলের একটা কাঠামোর কথা বলা হচ্ছে, নাসিরুদ্দিন পাটোয়ারি আহ্বায়ক তার কথা বলা হচ্ছে, আক্তার সাহেব যিনি মহাসচিব তার কথা বলা হচ্ছে, সারজিস আলম এখন যিনি মুখ্য সমন্বয়ক আছেন তার কথা বলা হচ্ছে, এবং হাসনাত আবদুল্লাহ তিনিও থাকবেন, এরকম একটা আলোচনা আছে এবং সেরকম একটা রিপোর্ট আমরা পত্রপত্রিকায় দেখেছি। তো এই জিনিসগুলোর একটা ক্লিয়ার স্বচ্ছ জাতির সামনে একটা বিষয় থাকুক যে হ্যাঁ, তাদের ডিসিশন তারাই নিচ্ছেন, কাউকে দিয়ে প্রভাবিত হয়ে না, সেই জায়গাটাই কি হওয়া উচিত ছিল কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।